একজন ব্যক্তি একটা বাড়িতে কাজ করতেন। একদিন তার মনে হলো তিনি jagannath puri ধাম যাবেন এবং প্রভুর দর্শন করে আসবেন। তিনি এই কথাটি তার মালিককে বললেন। তার মালিক তাকে 100 টাকা দিলেন এবং বললেন পুরীতে গিয়ে এই 100 টাকা দিয়ে যেন তিনি প্রভুর পুজো দেন। তিনি সেই মতো সেই 100 টাকা নিয়ে বেরিয়ে গেলেন। রাস্তায় যেতে যেতে তিনি কয়েকজন সাধুকে দেখলেন। তিনি তাদেরকে দেখে বুঝতে পারলেন যে তারা কয়েকদিন যাবৎ কিছু খাননি। তিনি তাদের কাছে গেলেন এবং অনুরোধ করলেন যে আমি আপনাদের কিছু খাওয়াতে চাই, দয়া করে গ্রহণ করুন। সাধুরা তার কথায় রাজি হলো এবং তিনি সাধুদেরকে একটা হোটেলে নিয়ে গিয়ে খাওয়ালেন। হোটেলের বিল হলো 98 টাকা। তিনি তার মালিকের সেই 100 টাকার মধ্যে থেকে 98 টাকা দিয়ে হোটেলের বিল পেমেন্ট করলেন এবং বাকি 2 টাকা প্রভু jagannath দেবের মন্দিরে গিয়ে দিয়ে আসলেন। এদিকে তার মালিককে প্রভু jagannath দেব স্বপ্ন দিলেন এবং বললেন যে তোমার দেওয়া 98 টাকা আমি গ্রহণ করেছি। তখন তার মালিক ভাবলো যে আমি তো তাকে 100 টাকা দিয়েছিলাম, সে 98 টাকা কেন দিল, বাকি 2 টাকা কোথায় গেল? এদিকে সেই ব্যক্তি jagannath ধাম থেকে ফিরে এলেন। তখন তার মালিক তাকে বললেন যে আমি তো তোমাকে 100 টাকা দিয়েছিলাম, তুমি 98 টাকা পুজো দিয়েছো, বাকি 2 টাকা কোথায় গেল? তখন সেই ব্যক্তি তার মালিককে জিজ্ঞাসা করলেন যে এটা আপনাকে কে বললো? তখন তার মালিক তাকে বললেন প্রভু jagannath স্বয়ং আমাকে স্বপ্নে এসে বলেছেন। তখন সেই ব্যক্তি তার মালিককে বললেন যে আমি 98 টাকা দিয়ে সাধু সন্তদেরকে খাইয়েছি এবং 2 টাকা প্রভুর মন্দিরে গিয়ে দিয়ে এসেছি, কিন্তু প্রভু jagannath এই 2 টাকা গ্রহণ করেননি, গ্রহণ করেছেন সাধুদেরকে খাওয়ানো সেই 98 টাকা। আর সেজন্যই বলে যে জীব সেবাই হচ্ছে শিব সেবা।